চলে আসছি ইউটিউব থেকে লাইভে। তো বাতাস অনেক আমাদের হাওরের এখানে, আমাদের গ্রামের বাড়িতে।
ভালোবাসো
তো আমরা হাওরের বিলের মধ্যে বসে আছি, তাই লাইভে আসলাম।
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল ক্রোধে জ্বলে বারো।
গান টান হবে, আপনারা থাইকেন সাথে, যারা যারা থাকবেন। আর যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।
যে পেয়েছি আঘাত, সেই অনল ক্রোধে জ্বলে বারো মাস, জ্বলে বারো মাস, জ্বলে বারো মাস।
তো শুনতে থাকুন, আমরা আছি আপনাদের সাথে। চলে বারো মাস
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি, ভালোবাসা কবু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ।
বাসাতে এটা কোনো দিবে আইছে নাকি? এডি এডি
ভালোবাসা কবু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ।
এডি কি আবার আইছে?
বলবো না গো আর কোনোদিন
কইছিলেন
এডি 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 ঠিক আছে।
না ভালোবাসো।
ও এডি মনে হয়
এডি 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 আসলে বাইরে বাইরে হয় নাই, বয়ে গেল কৃষ্ণ দেব তাহলে আমার উল্টা কিছু করা বাড়ি ধরো
ঠিক না, জান না
এবার ঝামেলা, আমরা আসবো নাকি?
রাজন হনা এ হিমনে নে বিদে রে দিবি
টাইম মেলা আমার।
বিদে রে দিবি দে
আনতে কাটতে লাগে সামনে নি এখন কাজ কর্ম করছে বুঝছ, কর্ম কান ধনিস দিয়া।
লাইট টেলে দে তাহলে।
এবার লাইট থাকলে লাইটটা লয়ে যা। এই মেয়ে পোলাপান আবার এরা যদি মারামারি লেগে যায়,
সরি, কোন গানটা বাজ করে তুই একটা গালা বালা গান আছে।
এই বেটা বললাম দুই কাজ লেগে তো আইসে যেমনি এর যদি মারামারি হয়ে থাকে তো ঝগড়া লাগতে পারে। কারণ
লিচুর বাগানে বন্ধু, লিচুর বাগানে কে দিল পিরিতের বেড়া কমলার বাগানে, কমলার বাগানে লিচুর বাগানে দিল পিরিতের বেড়া কমলার বাগানে।
বন্ধু তুমি আইবারে বলে বাড়িলাম গো চিরকুলের বন্ধু আইবা কইয়া তুমি এটা করে ধরো,
শুধু শুধু বেসুর আমি খাওয়াইব বন্ধু।
এটা ধরো বন্ধুরে
এরা
কিরে রাজন,
আইবা কইয়া তুমি আইবারে
বন্ধু তুমি আইবারে
ঘরে আমি ঘর বানাইলাম নদীর তলে আইলা না।
বন্ধু আইয়া কইয়াও তুমি আইলা না রে বন্ধু, কইয়াও তুমি
কিসে
কি হয়েছে রাজন এরা
আইলা না।
এনে ঘুরতাছে।
ওই পোলাপান গুলাই?
হ্যাঁ, আমি লাভিন লাভিন লইছি। এরা কই তোরা জোগাল এনে তো এনে করে দেখতা।
পারে কইছস?
এরা এনে জোগাল জোগাল কইছে না সাকিরেরা।
আমরা যেখানে আছি এটা হচ্ছে যে পানি, পানির এখানে একটা হাওর আছে।
আরে মেনে বলে আন্ডারে মারলে কি কো
তো আমরা হাওরের মধ্যে একটা নিজেরা
ঝগড়াটা করবো কে? ঝগড়া তো করতে আইছে রে বেটা।
বড় হয়ে যাবে। মেয়েদের ফোন দেখো না,
হ্যাঁ, ঝগড়াই করতে আইছে না দেন জোগাল জোগাল করতে আইছে।
ঝগড়া করলে কি এনে বলে আমরা বলে আমরা নেবো, আমরা নেবো, আমরা নেবো তো আগে আর মারি তুই দেবো।
আমরা ঝগড়া করতে আইছে। এই লাইটটা কাট বেটা।
লাইভ থাকলে সমস্যা নাই তো,
বিদায় করে দিলে কই হ্যাঁ,
দিকে গে
হুদ
তুই বিদায় করো রাজীব ভাই, আমি গেছি এনে বিদায় করো।
তাই না?
কথা কইছে না এবার ভালো হইছে না।
বেচারা লাইভ করতেছে, লাইভ করতেছে,
আচ্ছা বিদে করে দি দিকে সবাই আসো।
এই লাইটটা বন্ধ কর। আচ্ছা দেখে শেষ করে তুই টান মেরে দিব না বইয়ের টাকা।
এই তো লাভ করে গেল।
লাইভ করলে সমস্যা কি?
এই দেখ এই মোবাইল কা
আমরা কি আর লাইভ করতেছি? আরে মোবাইল আমার হাতে।
এই পাগল নাকি ছেলেটা, চিন্তা করে লাইভ করতে কাট বেটা।
আরে আমরা তো এগুলো লাইভ করতেছি না, আমরা তো এমনি গান লাইভ করতেছিলাম।
গান গা ওই বাস গান সুর তাল আছে বুঝা যাইতেছে।
এখন কি হয়েছে একটু দেখি।
সামনে এই যে সাই সাইন ধরা এই হেমিটি কমে গেছে রে। আর সাইকেল উল্টা লাগে ইচ্ছে কাছে বই
এই অনেক
আর তোর বাইরে যাইস না, তোর বাইরে যাইস
এই এনে তোরা কেউ আছে, তোরা যাই বইবি দুজন।
কেন যাইস না?
হ্যাঁ
এই না
এরা এরা কি আবার আছে?
দরকার আছে যে হ
আগে বেড়াবো
নদীটা সাকিব দেখো
মানে কি আমার কাছে না ভাইরা হ্যাঁ বল তুই তো এ মেয়েদের কথা না
ও ও হালারা এখানে আইসা মেয়ে নিয়ে এ করবো, এরপর
এটা মেয়েদের সুন্দর লাগে রে।
ওই কই মেয়ে তো কই দেবো
আমরা নাই
তাহলে তো তোরা নেবো আমরা না,
নাম কি আছে, নাম কি দাও তুমি, নাম কি দেডি
তখন তৈরি আর
তোরা নেবো আমরা না।
তোরা লাগে সেডি
মোবাইল রাখে দাও আর আই
এটা কমে গেছে না।
ওরা এনে আইসা মেয়ে নিয়ে ফাইজলামি করছে। হ্যাঁ
তোরা তোরা এনে বই দেখ আমরা না।
আর তোর বাইরে যাইস না, আমরা তো না আছি।
এ করে দিতে যাবো দেখা যা।
এই দিক তোরা দিক
এই প্রেম
এ
বেড়া এমনি একটা মারা হয়েছে বেড়া, এই যন্ত্রণা রয়েছে অনেক শেষ করতে পারছি না।
হার মারে ধরলো দূর থেকে দুধ দেয় হাত দিয়ে ধরলো গা
আর ওরা তো এরা তো মারবো রে বেড়া, সমস্যা না।
আর তো
বাদে বাদে জামালো না যা করে দিতে বই
লোকজন ভালো না। হ্যাঁ
এ বেড়া দরকার দরকার নাই বেড়া।
হ্যাঁ
মাথায় তো এই
বুঝতে থাকো
বস্তু থাকতো না দেড়লে তুই এসে ঘরে দরকার হইব। কই রবি না
আমরা এনে বই এরা আইতো না।
এরা এমনি বইছে থাকি তারা কোথাও যে কোন
আর দিই আর হ্যাঁ, এটা আমাদের স্কুল, এখানে বিল্ডিং আছে।
হ্যাঁ হ্যাঁ না স্যার তো কইতার না গাড়ি কিন্তু গোনা কইবো।
এই যে আমাদের সেই পাগলার মোড়। তো আপনারা সাথে থাকুন, আমাদের গানগুলো আবার শুরু হবে। আর হচ্ছে আমাদের বাড়ির পাশেই পানি টানি আসে বর্ষাকালে বিশেষ করে। এটা হচ্ছে জহিরুল ইসলাম, এই জহিরুল ইসলাম কই যাও বলো কিছু, লাইভে আছি। ভিডিও না, এই যে দেখেন আমাদের লোকগুলার দেখেন,
দেয়া দে আমার দেয়া, এই যে আমার দেয়া,
আমিও আছি, সবাই দেখা যায় খুব সুন্দর।
ঠিক আছে, সাপোর্ট করেন সবাই।
হ্যাঁ
মানে না মানে
স্বাধীনতা
আছে না তোমার যত মাঙ্গল
এই যে আমরা বাতাসের মধ্যে চলে আসছি, আমাদের হাওরের বাতাস আসতেছে শাসা কইরা, ঠিক আছে? ফ্রিতে কোনো এসি মেসি প্রয়োজন নাই, শুধু বাতাস। আপনি বাতাসের মধ্যে আপনি মনে করেন যে আপনাদেরকে ধাক্কা মেরে ফেলাই দিচ্ছে বারবার। আর এখানে হচ্ছে এই যে পানি, যদিও অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, আর এই অন্ধকারের জন্য আমাদের মিছে ঘরটাও দেখা যাচ্ছে না। এখন আমরা আবার আমাদের জায়গায় মিছে ঘরে চলে যাচ্ছি, কারণ সেখানে আমাদের আবার গান টান হবে। এই যে দেখেন আকাশটা কত সুন্দর,
হ্যাঁ আমি
চাঁদ ছিল, বাতাস চলে আসছে, বৃষ্টি আসতে পারে যখন তখন। আমরা চলে আসছি।
না হাত লাগবে সাতটা বলে খাবার দাম অনেকের মেয়ে সমস্যা হইব
এই সুমন
এ বলে এটা বাচ্চা তো মিস্ত্রি কিছু আগে কেডা রে
তো এসে মনে
তো আমাদের লাইভটা একটু শেয়ার করে দেন, আমাদের অনুষ্ঠানটা আবার শুরু হইব।
হ্যাঁ দেন শরীফ করে
গান কোনটা ধরবা খুব
আমরা গান হইব না সবাই গর্ব লজ্জার লোক না তুই গান করবি মন খুলে একটা
মামা একটু বাজনা একটু দিয়ে দেখান তো। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাজনাটা শুরু হয়ে যাচ্ছে, অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। আপনারা লাইভে চলে আসবেন সবাই। এই যে বাতাস দেখেন।
মায়া লাগাইছে
না না হার গালা হার গালা হার গালা গানটা তুই শুনছ?
পিরিতি শিখাইছে।
বসে ভাবি না
আস্তে আস্তে বলতে সুন্দর হয়ে বয়ে বয়ে
আগে তো জানি না বন্ধের পীড়িতের জ্বালা। ওরে
ও
ওই যাও না কোথায়
সুন্দর দেখা যায় রে রবিন, দেখ ইউটিউবের ক্যামেরা কিন্তু ক্লিয়ার ভালো। হ্যাঁ,
লাইট অফ করতে নাই মাঝে।
ওই যাও না কোথায়
এই মাদার
এ বাবা কি অবস্থা,
কি বাল শুরু করছে
ফুল বাগানে ফুলের কলি তুমি।
এমনি তো আমার পুরো আজকে।
আরে দেখা যায় না কিছু মিয়া, অন্ধকার, এই যে কিছু
আরে ভিডিও করা লাগতো না
লাইভ লাইভ
দেখা যায় না।
রাজীব ভাই।
এই বেটা কি শুরু করছে ওটা? কথা কথা বলে কথা দিনে লাইভ শুরু
বলে
তুমি গানের
আরে বাজাও না
সব বন্ধ।
কলি কেন যে এমন হলো, সব কিছু এলো মেলো, কেন যে এমন হলো, সব কিছু এলো মেলো,
শরীফ মা
পাগল লাগবো
সব ব্যথা নীরবে।
লাইভ করলে।
আর হ্যাঁ কত তোমার সমস্যা কি জানি
আরে মেয়ে, এটা তো তুমি বুঝবে না, আমার ওয়াচ টাইম বাড়বো এই কি, আবার এখানে ভালো ভালো কথা বলতেছি, ভালো ভালো গান বলতেছি, তুমি বুঝো
বেড়া এটা বাইরে রেস পারবো বাইরে রেস পারবো। হ্যাঁ
তোমার লেখা গান আমি
হ্যাঁ তুমি নাচতে আস্তে গান গান লাগবো ভালো লাগবে।
বন্ধু রে।
ঠিক আছে দে বাজাও।
তোমার লেখা গান আমি গাইব বন্ধু রে, তোমার লেখা গান আমি গাইব,
এই গানটা করে রিঙ্কু অসুস্থ হয়ে গেছে গা, স্ট্রোক করছে, বিড়ি খায় না।
আমি এটা
ভালোবাসা বাসি
আমার অনেক কথা বলার আছে,
সেই গানের ছন্দ নিয়ে মুক্তা ঝরা হাসি,
কেন যে এমন হলো
সব কিছু এলো মেলো, কেন যে এমন হলো, সব কিছু এলো মেলো, সব ব্যথা রবে সইব।
কই হ্যাঁ কই জহিরুল কই?
তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে,
ও
বিশেষ
তোমার লেখা গান
আসতে
আস্তে
আমি গাইব।
রাখুন না বুড়ি ভিতরে।
ভাই বলো বন্ধু বলো কেউ রবে না পাশে মাতাল
ক্যালেন্ডার
এই
রাজীবের ওই পারের ডাক যদি নেমে আসে,
এই উঠতে হতো গান বাজবো গলা।
হেই
ফুল কলি মুছিয়া
আরে কি
তুমি হাঁটু তোমার তো দাঁড়িয়ে না দিয়ে
বন্ধুয়ার কাছে যাইয়া
আরে বড়া
সিস্টেম করে তুমি উঠে কিনা।
চরণে।
লুকিয়া আমি
উঠবো উঠবো হ্যাঁ বলে দাও এই বলে
তোমার
তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে,
গানটা তো টান উঠছে।
কি রয়েছে রে?
জুয়েল জুয়েল কই?
তোমার লেখা গান আমি গাইব।
বাজাও মে উড়ো
এই দেখ না,
যে মাটির বুকে আছি
তোরা
কমুক্তি সেনা
দে না, তোরা দে না। সাইড পেরে ফোন দে, আরে পুলিশ ফোন দেয় তো কইছি।
সে মাটি আমার রঙে মাতিয়ে দে না।
ভাই তো গানই হইতেছে না, কোন গানটা গাইবি কো?
বাজাও উড়ো ঘুমাই দিলে
আজ মামা কি হলো, শুয়ে পড়ছো কেন এখন আবার?
হয় পাঠাই তাহলে।
আর উড়ো লাইভ করতেছে না, উড়ো ভিডিও
আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা।
উড়ো উঠতে বাজাও মে। ও আল্লাহ
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা।
আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা।
আন্ধারপুরের পূজা করে লইয়া পারে বোঝা, রাস্তা সুজা করে লইয়া পারের বোঝা। আল্লাহ রাসূল মুর্শিদ ভজা, কইরা লোকের নিন্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা।
ও আল্লাহ
ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা।
উড়ো
তোমার লীলা তোমার খেলা বুঝে না মোর মন পাগলা গো।
ও ও আল্লাহ
তোমার লীলা তোমার খেলা বুঝে না মোর মন পাগলা গো।
রুই নোট বড় ঘুমাই দিলে নোট বড় ও উড়ো মে
এই ব্রাদার,
উড়ো উড়ো আমরা তো ঘুমাই দিলে
কেমন লাগে? উত্তম না ঘুমা।
শাহরুখ, তুমি একটা গান শুরু করো মেয়ে, তুমি শুয়ে ঘুমায় যাচ্ছ কেন?
আমার বন্ধু দয়াময়,
বল আমি মেয়ের সাথে কথা বলতে রং
তোমারে দেখিবার মনে লয়,
তোমারে দেখি তোমার
না দেখলে রাধার জীবন কেমনে
র
এই
এই সুখে দুঃখ এই ষোলো আনা, প্রেমের নামে সুখে দুঃখ এই ষোলো আনা।
চইলা গেলে সুখ মিলে না মিলে না, প্রেম করে মন দিলা।
প্রেমে দুঃখ দেয় ষোলো আনা, প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না।
প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন
আশায় আর কাদায় ভালোবাসা এমন কেন, আশায় আর কাদায়।
রেখা, ভালোবাসা কেন আশা, ভালোবাসা করো তারা আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন,
দিতে জানে না জীবন যৌবন, বুঝিয়া প্রেম অঞ্জলি দিও না
না বুঝিয়া প্রেম অঞ্জলি দিও না বেইমানের পায়, বুঝিয়া
না বুঝিয়া প্রেম অঞ্জলি দিও না
প্রেমের মানুষ কাদাইয়া তাতে কিসের
কি শান্তি পাও,
ভালোবাসা,
এমন কেন আশায় আর কাদায়, ভালোবাসা এমন কেন আশায় আর কাদায়।
দিতে জানে না। ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা,
পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা।
ভালো পারি না রে
জানে না প্রেম কখনো
যায় রে যায়, পারি না আর পারি না রে, পরাণ আমার যায় রে যায়।
সুখ দিতে জানে না। হ্যাঁ ও
এক লাইফ
প্রেমের
ও।
তোর কথা কইস।
মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়।
রামদা হইছে। হ্যাঁ, টিয়াডা আবার টিয়াডা আবার না আনলো হইতো না, বুঝছা?
রবি গান না গাইবে, রবি গান না গাইবে, আই নয় মিয়া।
ইলি আমার আনলো আমার তো একটা ব্যতিক্রম মধ্যে কি রে লোকটা আমারে চিনে আবার হেলারও চিনে, মধ্যে কি রে লোকটা আমারে চিনে আবার হেলারও চিনে, কি রে মানে।
এই না গান।